১ মে আন্তর্জাতিক_শ্রমিক_দিবস উপলক্ষে রাজধানীর নয়া_পল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের শ্রমিক সমাবেশ করে দলটি। শ্রমিকদের অধিকার আদায়ের আয়োজিত সমাবেশটি রূপ নেয় জনসমুদ্রে। ঢাকা মহানগরী সহ আশেপাশের বিভিন্ন জেলা থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী ও শ্রমজীবী মানুষ অংশ নেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান। রাজধানীর পল্টন থেকে আরো বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শাহজালাল দেওয়ান।
মে_দিবস দিচ্ছে ডাক, বৈষম্য নিপাত যাক, এই স্লোগানের মধ্য দিয়ে নয়া_পল্টনে শুরু হয় জাতীয়তাবাদী শ্রমিক দলের শ্রমিক সমাবেশ। ১ মে বৃহস্পতিবার দুপুর ২টা ১০ মিনিটে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় সমাবেশের কার্যক্রম। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে লম্বা সড়কে সেই ফকিরাপুল থেকে শুরু করে কাকরাইল মোড় পর্যন্ত হাজারো শ্রমিকের উপস্থিতিতে সমাবেশের রূপ নেয় বিশাল জনসমুদ্রে। সমাবেশে মাথায় লাল টুপি, গায়ে লাল গেঞ্জি পরে আসা শ্রমিকদের কণ্ঠে অন্যতম স্লোগান ছিল, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
একটা নির্বাচন দরকার। আমরা চাই ডক্টর ইউনূসকে আমরা একটি কথা বলতে চাই, আপনি একটা সুন্দর একটা নির্বাচন দেন, এই দেশের জনগণের পাশে দাঁড়ান। এই দেশের জনগণের ভাগ্য খুলতে হলে একটি নির্বাচনের প্রয়োজন। আমরা ঢাকা মহানগর উত্তর তাঁতি দলের পক্ষ থেকে একটি আহ্বান জানাচ্ছি একটি সুন্দর নির্বাচনের জন্য।
১ মে উপলক্ষে আজকের এই জনসভায় গাজীপুর থেকে আমরা সালাউদ্দিন সরকার নির্দেশনায় আমরা আজকে এই মহাসমাবেশে আমরা গাজীপুর বিএনপি তথা শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত হয়েছি। এই বিগত ফ্যাসিস্ট সরকারের অত্যাচারে নিষ্পেষিত হয়ে আমরা এই পর্যন্ত খোলামেলাভাবে আমরা কোনো সমাবেশ করতে পারি নাই। আজকে আমরা সমাবেশ করতে পেরে আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে ধন্যবাদ জানাই।
আন্তর্জাতিক শ্রমিকদের এই সার্বজনিক স্লোগানের পাশাপাশি অবিলম্বে সংসদ_নির্বাচন চাই, নির্বাচন দিতে হবে, এই স্লোগানও উচ্চারিত হয় সর্বক্ষণ। জাতীয়তাবাদী শ্রমিক দল আয়োজিত সমাবেশে এর মধ্যে দলের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত হন। পাশাপাশি বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হন। সমাবেশ ঘিরে সকাল থেকে রাজধানী আশপাশ জেলা থেকে ছোট ছোট মিছিল নিয়ে নেতাকর্মীরা দলীয় কার্যালয়ের সামনে জড়ো হতে থাকে। সমাবেশ ঘিরে নেতাকর্মীদের উৎসাহ উদ্দীপনা দেখা যায়, অনেকটা রঙিন ক্যাপ, টি শার্ট, ব্যানার ও ডাকডোল পিটিয়ে উপস্থিত হন।
এই আন্তর্জাতিক শ্রমিক দিবসে আমরা জাতীয়তাবাদী সংগ্রাম দল অর্থাৎ বিএনপির একটি সহযোগী সংগঠন, এই বাংলাদেশের শ্রমিকদের জন্য অবদান, সক্রিয়ভাবে যে অবদান এবং দেশনেত্রীর যে অবদান শ্রমিকদের জন্য, আমরা এই সংগ্রাম দলের পক্ষ থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা বীর উত্তম, যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন, এই ঘোষণার মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশে একটি স্বাধীনতা এসেছে।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি প্রসিদ্ধ হাদিস, এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন যে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে শ্রমিকের মজুরি পরিশোধ করা হোক। আর আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজেই ঘোষণা করেছেন যে আমি শ্রমিক হিসাবে আমি পরিচয় দিতে নিজেকে গর্ববোধ করি। আর সেই জন্যই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শ্রমিক দল ঘোষণা করেছেন এবং উনি শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে শ্রমিকদেরকে নিয়ে কাজ করেছেন।
পতনের পর আজকে আমরা উন্মুক্ত, হাজারো লাখো কোটি মানুষ আজকে জনতা দল। এই আজকের দিনে একটাই আমাদের দাবি এই বর্তমান সরকারের কাছে, যে অতীতের মতো যেন আমাদের সামনে যেন ভবিষ্যতে এরকম কোনো ফেসিবাদের হাতে যেন আমরা কবলে না পড়ি।
শ্রমিকদের এই সমাবেশ থেকে যেসব সংস্কার বিষয়ে দলগুলো একমত হয়েছে, অবিলম্বে সেইগুলো বাস্তবায়ন করে দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সমাবেশের প্রধান অতিথি তারেক_রহমান বলেন, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ জনগণের পক্ষে, জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার জন্যই BNP সহ বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে নিঃশর্তে সমর্থন দিচ্ছে। তবে গণতান্ত্রিককামী জনগণ মনে করে অন্তর্বর্তী সরকারের প্রতি অনির্দিষ্টকালের জন্য সমর্থন অব্যাহত রাখা যৌক্তিক নয়।
গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ। আজকের এই বিশেষ দিনে দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের গণতন্ত্র প্রিয় জনগণের প্রতি আহ্বান, কোন উস্কানি কিংবা অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে আজ পর্যন্ত সকল শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ থাকি।
ঢাকার NayaPaltan BNP কার্যালয় থেকে শাহজালাল দেওয়ান, Channel 2 News.
দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সকল সংবাদ দেখার জন্য Channel 2 নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করুন।